মানে এইটুকু জিনিস নিতে পারছে না, মাজায় কি যে সমস্যা, বোন মেরুতে প্রবলেম।
ধরেন, হ্যাঁ চলেন
এইটুক জিনিস না, 2024 সাল পর্যন্ত বাজার করে এই ডিশের ভিতর ঢুকাইছি।
তো
এই 24 সালে রান্না করি, 25 সালে খাবো, দেখি ভাত কাপড় আলাই কিনা।
হুম হুম
না কাপড় তো আলাই না,
হুম তো চলেন।
চলেন, আপনি চলেন
বাবা হাতটা কোটটা বসে গেল,
ও কোটে বসে যাচ্ছে।
চলেন
কোটের পকেটে কি ভাই?
ভাই। ও আগে
ধর
লতা ধরো, ভালোভাবে ধরো।
হ্যাঁ, কি যে যন্ত্রণা আমার হয়েছে বুঝছেন ভাই।
দাঁড়া,
কি হয়েছে?
তাহলে না ভাই কত রাগ ধরে না, ওটা
কি হলো আপনার? একটা জিনিস ধরে আর একটা জিনিস ধরে, মানে কখন কি করবে লোক কিছুই জানে না।
সব একসাথে নিবি বুঝছেন
দর্শক মজা দেখতে আমাদের সাথে থাকুন। হ্যাঁ দেখেন আমার ওটা, ওই জিনিসটা কিন্তু আমার। হ্যাঁ
হুম হ্যাঁ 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 এই আয় লে
বাবা বাবা, ও তো চোখেই দেখতে পারবি না নি, কান ধরে নিয়ে যাচ্ছে।
আয়,
কি বিপদ,
ওই বসে লেসো, ওই ব্যাগটা লেসো, ওখানে কাগজ আছে। হয়
পাগলের কাণ্ড দেখেন দর্শক, আমাদের পাগল MEJO TV কি শুরু করছে। পিকনিকটা হচ্ছে কিন্তু লতাকে বানাইছে টেডি। টেডি লতা কান
হ্যাঁ চোখে
ভাই।
ধরে নিয়ে আস।
দিস নি, চোখে দিস নি।
দম খেয়ে যাবি তাহলে ওলা শুনে।
হ্যাঁ
ও ভাই
কি হচ্ছে লতা?
হ্যাঁ
দম খেয়ে যাচ্ছে না আমার ইতারা বলাই
দম ঠিকই যাচ্ছে না।
এই আয়
আমরা যাচ্ছি এখন মাঠের মধ্যে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাতে, যদিও লেট হয়ে গেল।
কোনে বাদ দিয়ে যাবো
সবাই কেমন আছেন? নতুন বছর কেমন যাচ্ছে?
এদিকে আয়।
আশা করি সবার ভালো যাবে।
আচ্ছা হেনে করে, আয় হেনে আনে করে, হেনে হেনে।
ভাই। ও ছাড়েন, এটা আমি লবলা
হ্যাঁ
ও পলাচ্ছে, নেওয়ার ভয় পলাচ্ছে।
ধর
ধরি ধরি।
আমি এটা এক হাত দিয়েই পারি।
হ্যাঁ নামান,
জেলায় 1 কেজি জিনিস, বাপ রে বাপ।
করতে করতে জীবন শেষ হয়ে যাচ্ছে।
এক কেজি দিন তখন পানিটা কোকটা রাখুন।
তা কি?
কে আপনি রাগ করেছেন?
কত কেন?
পেটের মধ্যে কি আর একটা আছে নাকি ভাই? তো যাই হোক, শুরু করেন রান্না।
হ্যাঁ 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 ঠিক আছে।
লতা কাটাকাটি শুরু করো।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো গাইস, আজ আপনাদের একটি কথা বলি। আসলে আজকে 24 সালের শেষ দিন, আজকে আমরা রান্না করে আমরা 25 সালের প্রথম দিন খাবো।
হেনে তো এই পারা লাগবি।
তাহলে হচ্ছে কি এক বছর পরে কিন্তু আমরা খাবো। আপনারা কোন যে দুপুরের চাউল রাতে খাওয়া যায় না, আজকে আমরা সেটা আজকে দেখাবো যে এক বছর পরে খালিও ভাত নষ্ট হয় না। লতা কোনে তুই কই?
ঠিক আছে।
হ্যাঁ ও হ্যাঁ
হ্যাঁ হেনে আমি হেনে এটাকে ধরি নাই kamrul vai।
সেই দাঁড়িয়ে এই তার লিড টানিয়ে লিয়ে আসে, আমার সহে কর না।
kamrul vai সেই যাই রে,
হ্যাঁ সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে করেন না, না করেন না, করেন না, আবার আসি ইহারি না বুঝছেন।
কব না, ঠিক আছে কব না।
এই যে দর্শক দেখেন আমার ট্যাডি কিনেছে একটা।
এই চাউল এইটা কোনে গেল লতা?
এই kamrul vai ভালো আছেন?
ভাই এরা না শুনিলেন
কান পেছে তোকে একটা নিয়ে একটা চড় মারি দেবো, তুই হয়তো বলছিস কিছু জন্য, তুই জানিস ওটা কি
ওইটা ওটা হনে মনে করেন যে ই ছিল, মানে
কি ছিলি হনে হনে কি ছিলি?
এই এই ওর পর তো সেচ্ছেন কে?
পরিবার আছে তাই ধরেছিলেন।
আরে ভাই আমি ছুঁয়ে দিছি, আমি পড়বো, আমি দেখি পড়ছে।
চুপ থাকেন, কাম করেন, আপনি কামে পাঠাইছি, কাম করেন।
ভাই আপনি কি করে আসেন নাই, কাজ করে আসেন নাই,
আজানের সময় লাইন আমরা একটু একটু
ও
আদানের সাথে কথা বলেন না আসেন।
নামাজে যান, পরে কথা বলেন।
হ্যাঁ আচ্ছা।